West Bengal second S L S T কি পিছবে, এক মাস পিছবে এরকম অডিও বেরোচ্ছে এবং সুপ্রিম কোর্টের আজকে রায় কি হয়েছে, পরীক্ষা পিছোতে পারে। অনেকেই তোমরা হয়তো নিউজ শুনছো, খবর শুনছো, কি হলো কোর্টে, এবং বাংলায় আমি বুঝিয়ে দিব যে কি হলো, কি হবে, কি আলোচনা করতে চলেছি। যে SLST পরীক্ষা পিছিয়ে গেল, বিভিন্ন জায়গায় ইউটিউবে ভিডিও চলছে কিন্তু যে পিছিয়ে গেল, যে এক মাস, সত্যি খবরটা কি সেই আমি তো সেটা তোমাদেরকে আমি বলবো। এবং তোমাদেরকে মনে করে দিতে চাই, কালকেই আমি তোমাদের একটা কথা বললাম যে পরীক্ষা পিছন হওয়া উচিত কি উচিত নয়। তোমরা নিজে নিজের মতামত দিয়েছিলে, বাট নিজের মতামত দিতে এতটা ভুলভাল বকতে বকেছিলে আর কি বলবো। দেখো কখন কি হবে বলা মুশকিল, বুঝতে পারলে তো? আমি যে তোমাদেরকে কিছু বলি না, আমি তোমাদের আমার পয়েন্ট অফ ভিউ দিয়ে যেটা সবার রেসপেক্ট ফ্রেশ ক্যান্ডিডেট হোক দুজনারই ক্ষেত্রে আমি বলি। অতএব তোমার খারাপ লাগতে পারে, তুমি অন্য অপোজিশন থাকলে খারাপ লাগতেই পারে, কিন্তু আমি যেটা সত্যি সেটাই বলি। কালকেই তোমাদেরকে বললাম পিছনের কথাটা, আর আজকে তোমাদের যখন সুপ্রিম কোর্ট বলল যে পসিবল, পোস্টপোন করা পসিবল যদি রাজ্য সরকার চায়, তাহলে আজকে তাহলে সুপ্রিম কোর্টের কথাগুলো তোমরা মানবে না, কালকে যেভাবে কমেন্টে মানছিলে না। তো চলো আজকে খবরটা কি, আমরা এই খবরটা আলোচনা করি। আসলে অ্যাকচুয়ালি কি হলো, আজকে কিছু সুপ্রিম কেস শুনছিল, সেখানে আমরা দেখলাম যে কিছু কিছু ইসে শিক্ষকরা ছিল, চাকরিহারা শিক্ষকরা হেরেছে এবং কিছু কিছুতে আবার জিতেছে। কি কি প্রথমত বলেছে কি যে এরা বলতে চাইছে যে আমরা যখন ওই অনুযায়ী হচ্ছে SLST ওয়ান অনুযায়ী পরীক্ষাটা সবই ঠিক হচ্ছে, কিন্তু যারা তখন ফর্টি ফাইভে মার্কসে হতো, এখন তো ফর্টি ফাইভে দিল না, তাহলে ওরা তো বসতে পারলো না। বাট সুপ্রিম কোর্ট ওটা পরিষ্কার বলে দিল যে না, এটা যারা ওই পরীক্ষায় বসেছিল তারা প্রত্যেককেই বসতে দিতে হবে। তাহলে যখন এই কথাটা বললো, তাহলে কিছু ছেলে তো ফর্ম ফিল আপ করতে পারেনি এখানে, তাহলে কি হবে? এই জন্য আমি তোমাদেরকে সুপ্রিম কোর্টের উপর কোশ্চেন মার্ক দিয়েছিলাম। সুপ্রিম কোর্ট কি আজকে এটা জানছে? কেন আগে জানেনি? আগেও তো এটা নিয়ে অনেকবার কথা হয়েছে, তখন কেন বলেনি? সুপ্রিম কোর্ট আজকে এই কথাটা পয়েন্টটা ধরছে, মানে আমাদের সাথে সব সময় খেল মানে খেলা হচ্ছে। রাজ্য সরকার তো খেলছেই স্টুডেন্টদের সাথে, তার সাথে সাথে সুপ্রিম কোর্টও খেলছে। আবার এখন পরীক্ষাটা পোস্টপোন করে মানে আশা করি নেবে। এবার বলবে যে কি আসলে পরীক্ষা পোস্টপোন হবে কি হবে না, এটা দেখো actually supreme court high court মানে ইয়েকে বলেছে রাজ্যকে যে এটা মানে পোস্টপোন করা যাবে। এবার দেখো এখানে চাকরি হারাও চাইছে যে পোস্টপোন করা হোক, তাহলে আমার ব্যক্তিগত মনে হচ্ছে বা তোমাদেরও মনে হবে সুপ্রিম কোর্টের কাছে একটা স্বস্তি এই জন্য যে ডেডলাইনটা তখন যে একত্রিশে ডিসেম্বর থাকবে সেটা রাজ্য সরকার বলতে পারবে যে আমি একত্রিশে ডিসেম্বর ঠিক করে দিতাম, কিন্তু আপনাদের কথা অনুযায়ী আমাকে ডেটটা চেঞ্জ করতে হয়েছে, তার জন্য কিন্তু আমি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নিতে পারিনি। তাহলে যেহেতু রাজ্য সরকারের কাছে একটু কোর্ট অবমাননার একটা রাস্তাটা বেঁচে যাচ্ছে, তার জন্য কিন্তু এটা পিছন হওয়ার পসিবিলিটি রয়েছে। এবং আরও বলেছে যে রাজ্য এসে ওয়েস্ট বেঙ্গলে তো এখন পুজোর মৌসুম, এখানে ছুটি টুটি থাকে, স্কুলে শিক্ষকরা পড়াশোনা করতে পারবে না, কি করে পারবে? যেটা আমি কালকে তোমাদের সাথে কথা তুলে ধরছিলাম যে কি করে মেয়ে এই কদিনে কি করে পড়াশোনা করবে। একটা টিচ খালি শিক্ষক নয়, একটা নর্মাল ছেলেও যদি তিন চার মাসে এই SLST সিলেবাস করতে পারবে না। অনেকজন তোমাদের অনেক রকম কথা বলছিলে, আমি সেখানে যাচ্ছি না, বাট এখানে একটা কথা মনে রাখবে, অনেকজন বলছে পোস্টপোন হবে, এখনও রাজ্য সরকার কিছু বলেনি। যতক্ষণ না রাজ্য সরকার কিছু বলে ততক্ষণ কিন্তু মানে বুঝতে মানে ভাবতে ভাবার কিছু নেই যে পিছিয়ে গেল, নাও পিছতে পারে। কেন? এই যদিন সময় আছে এই কদিনের মধ্যে ওদের ফর্ম ফিল আপটা করে নিতে পারে। রাজ্য সরকার যদি সাত তারিখ চোদ্দো তারিখ যদি না পিছাতে চায় তাহলে কি করবে, ওই কিছু এই কয়েকদিনের মধ্যে তাদের জন্য হয়তো পোর্টাল খুলবে যে তোমরা ফর্ম ফিল আপটা করে নাও, নতুন করে ফর্ম ফিল আপ করে নাও, তাহলে আর ওই কেসটা থাকলো না, তাহলে সুপ্রিম কোর্ট আর পোস্টপোন করবে না। কিন্তু কিন্তু সুপ্রিম কোর্টকে তো চাপ দেওয়া হচ্ছে, এই একে এসএসসিকে এসএসসিকে চাপ দিচ্ছে কে? এই চাকরিহারা ছেলেরা। কারণ চাকরিহারাদের কাছে ওরা এখন প্রচণ্ড ক্রাইম করে বসে রয়েছে, অতএব চাকরিহারা আবার আন্দোলন করবে না পিছনে, ততএব পিছন হওয়ার সম্ভব না নাইনটি ফাইভ পার্সেন্ট, এখনও হান্ড্রেড পার্সেন্ট কেউ বলতে পারবে না, এই যে অনেক রকম চলছে, কিন্তু এইটুকু মাথায় রাখো পিছন হওয়ার সম্ভাবনা রয়েছে। তা বলে তোমরা যদি পড়াশোনাটাকে মানে ছেড়ে দাও তাহলে কিন্তু বেকার হয়ে যাবে। তোমাদেরকে যেইভাবে পড়াশোনাটা চালাচ্ছিলে সাত তারিখ চোদ্দো তারিখ সেই বেস করেই তোমরা আগাও। সেই পরীক্ষা যদি পোস্টপোন হয় তোমার কাছে পজিটিভ হবে, আর যখনই মাথায় ঢুকিয়ে নেবে না পরীক্ষা পোস্টপোন হবে তখন কিন্তু চাপ হয়ে যাবে, তখন আর পড়াশোনা হবে না। অতএব পড়াশোনাটাও করে যাও। আর পরীক্ষা পিছন হলে তো আমি কি বলবো, আমার রেসপেক্টে ভালো, আমার বলতে তোমাদের যে স্টুডেন্ট যারা প্রিপারেশন নিচ্ছ, যারা অনেক দিন থেকে নিচ্ছ, তাদের ক্ষেত্রে আবার খারাপ, কারণ নতুন ছেলেরা ঢুকে যাবে, এখন ওরা পড়াশোনা করবে। তো এই হচ্ছে গল্পটা আজকে। মানে কি বলবো যে কি হবে এমন একটা মানে সিচুয়েশন চলছে না যে পরীক্ষা যতদিন না জয়েনিং হয় ততদিন কিন্তু আমাদের খেলা হবে, খেলা হতেই থাকবে। এই খেলা যতক্ষণ না আমাদের জয়েনিং হয় ততক্ষণও খেলা শেষ হবে কিনা সন্দেহ আছে। এই জয়েনিংয়ের পরেও খেলা হতে পারে, কি হবে বলা মুশকিল। এই জন্যই এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ। যারা পশ্চিমবঙ্গকে চিনো না এখন চিনে নাও, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ। অতএব তোমরা তোমাদের মতন প্রিপারেশন চালিয়ে যাও। এখনও যারা যারা মক টেস্ট দিচ্ছ না এখন ভালো করে মক টেস্টটা দাও, এবং কি করে নাম্বার কোশ্চেন কত মানে কি করে যেন ভুল না হয়, কি করলে পরীক্ষার খাতাটা ক্যান্সেল হবে না, সেই জন্য তোমাকে পরীক্ষা দিতে হবে। এবং টাইম ম্যানেজমেন্ট কি কেমন করে কোন কোশ্চেন ছাড়বো, কোন কোশ্চেন ধরবো, কি করে আমি নাম্বারটা বেশি করতে পারবো, তার জন্য একমাত্র কিন্তু মক টেস্ট দেওয়া উচিত। এবং যেই যে মক টেস্টটা কিন্তু আমরা একটু কন্ট্যাক্ট করছি, ঠিক আছে, এই মক টেস্টটা তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে। তো যাই হোক, আমাদের গ্রুপ ডি গ্রুপ সির ব্যাচটাও কাল থেকে শুরু হয়ে গেছে, তোমরা নিতে পারো। গ্রুপ ডি গ্রুপ সিও কিন্তু খুব শীঘ্রই নোটিফিকেশান বেরিয়ে যাবে, ফর্ম ফিল আপ হয়ে যাবে এবং তাদেরও কিন্তু খুব কম সময় দেবে। তখন তোমরা বলবে না স্যার গ্রুপ ডি গ্রুপ সিতে এত জিকের এত সিলেবাস, ম্যাথের এত সিলেবাস, তো কারেন্ট অ্যাফেয়ার্স কী করে কি পড়বো, তোমরা তারা এখন থেকে পড়তে শুরু করে দাও। এবং আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে, ব্যাচ অলরেডি চলছে। যারা নিতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও বা এই নাম্বারে পেমেন্ট করে আমাকে বলো, আমি ঠিক অ্যাপের মধ্যে অ্যাপ এই করে নেবো। এবং ক্লাসের মধ্যে ক্লাস কিন্তু সব অ্যাপের মধ্যে রেকর্ডেড পাবে, তুমি যদি লাইভ না করতে পাও অ্যাপের মধ্যে রেকর্ডেড পেয়ে যাবে। এবং যারা যারা মক টেস্ট নিতে চাইছো, দুশো নিরানব্বই টাকায় দশটা মক টেস্ট দিচ্ছি, প্রত্যেকটা সাবজেক্টের দিচ্ছি আমরা, এবং নাইন টেন লেভেলের যারা নিতে চাইছো অবশ্যই কল করো, ঠিক আছে। তো আজকের এইটুকু আপডেট, thank you, আবার দেখাবে, টাটা।